আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, এখন যে দৃশ্যটা দেখাইতেছি এটা হলো রাত্রের দৃশ্য এবং রাত্রে যে আমরা কাজ করি সেটার একটা ভিডিও দেখাইতেছি। আসলে কোনো কাজকেই আমরা ছোট মনে করি না বা মনে করা যাবেও না, আর সেইভাবেই আমরা কাজ করি। তো এটা হলো আমরা বলি মালে ডাস্টার মারা। আসলে যে এটার মাধ্যমে যে কাজ করি সেটা দেখাইতেছি আর কি। অর্থাৎ এই যে এখন যেটা পরিষ্কার করতেছি সেটা হলো চায়ের কাপ পিরিচ, সামনে আছে মগ, উপরে আছে প্লাস্টিকের ফুল। এগুলো দামি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির ফুল। এক একটা ফুল আমরা 220 টাকা থেকে শুরু করে 250, 300, 350, 280 এরকম দামে বিক্রি করি। অর্থাৎ 200 টাকা 220 টাকার নিচে কোনো ফুল এই জায়গায় নাই। তো সেগুলোকে সকাল বিকাল দুই বেলা এইভাবেই ডাস্টার মারতে হয়। নিচে যেগুলো দেখতেছেন এগুলো মাটির হাঁড়ি পাতিল, মাটির প্লেট আছে, মাটির বাসন আছে, মাটির কাপ পিরিচ, স্যুপ বাটি এবং মাটির গামলা, মাটির হারিকেন, মাটির অনেক আইটেমের জায়গায়। আর উপরে যে ফুলগুলো দেখতেছেন সবগুলোই প্লাস্টিকের ফুল। এগুলো হয়তো আপনাদের ভিডিওতে আগেও দেখাইছি। তো এই ডাস্টার দিতেছিলাম এবং অন্য যারা আমার সহকর্মী আছে তাদের সাথে একটু কথা বলতেছিলাম, টাইম পাস করতেছিলাম। আর কাজের ক্ষেত্রে এগুলো আসলে একটু কষ্টের ব্যাপার যে দৈনিক সকাল বিকাল এই কাজগুলো করতে হয়, পর্দা উঠাইতে হয়, পর্দা নামানো লাগে, আবার এই মালামালগুলো ডাস্টার মারা লাগে। আমাদের চোখে ধুল দেখি না, যে ধুলোবালি আছে এটা আমাদের চোখে পড়ে না, বাট একটা 3-4 দিন বা 5 দিন এইগুলো ডাস্টার মারা না হয় তাইলে আসলে চোখে পড়ে। তো যার কারণে আমরা সকাল বিকাল এটাকে পরিষ্কার করে রাখি, ডাস্টার দিই, তাইলে আর এই ময়লা আবর্জনাগুলো দেখা যায় না। আর এই শীতের চাদর মোড়ানো আছে আমাদের সবুজ ভাই, উনি বসে বসে আসলে আমাদের সাথে মজার মজার কথা বলতেছিল, আমাদের সময়টাও কাটতেছিল আর কি। আর মেলা সব থেকে বেশি হলো আমরা মজা করি, আপনার সকাল বিকাল নাই, একটু ফাঁক, কাজের সাথে একটু ফাঁকা ফাঁকি হইলেই আসলে আমরা মজা করি। এই যে সবুজ ভাই সিগারেট খাইতেছে আর আমাদের সাথে মজার মজার কথা বলতেছে, এটাই আনন্দ। আর আপনার কষ্টটা ভুলে যাই তখনই যখন দেখি যে না আসলে আমরা আনন্দ দিয়ে কাজগুলো করি। আর এই যে সবুজ ভাই যারে আমরা পাইছি এই কাজে এসে, সে এতটা আন্তরিক বা এতটা মিলতালের মানুষ যেটা ধারণার বাইরে। আমরা কাজে আসার আগেও ভাবি না যে আসলে এরকম একটা মানুষ পাবো। তো যথেষ্ট আন্তরিক মানুষ, কাজের ক্ষেত্রে খুব সেন্সিটিভ একটা লোক, খুব হাস্যরসিক মানুষ আর কি। তো এখন যে ফুলগুলো যারা দিতেছি আসলে এই যে উনি ক্যামেরার দিকে আবার একটু অঙ্গভঙ্গিও করতেছে আর কি। যাই হোক, এখন যে ফুলগুলো ঝাড়তেছি এগুলো হলো 100 টাকা করে পিস। ওয়ালমেট আছে যে আমি ঝাড়তেছি সবগুলোই 100 টাকা। আর আমি ঝাড়তেছি, আমার সাথে যে আরেক ছেলে থাকে, তাকে হয়তো অনেকে চেনেন শাওন নামে, ও আবার ক্যামেরা ধরিয়ে আছে, আমার ফোন ধরিয়ে আছে। সবুজ ভাই সে তো নিরিবিলি, যেহেতু কাস্টমার নাই সিগারেট খাইতেছে, আর যেহেতু ক্লোজিং টাইম এখন সিগারেট খাই, এরপরে আমরা দোকান বন্ধ করে ভাত খাইতে যাবো আর কি। তো দেখেন কাজের ক্ষেত্রে দেখেন এই কাজ করি, আবার তার সাথে একটু কথা বলে, সেও আবার আমাদের সাথে একটু কথা বলে, খুব মজায় আসলে দিনগুলো যায়। আর সামনের টেবিলে যে মেলামাইনগুলো দেখেন এগুলো তো সবাই জানেন 20 টাকা পিসের আইটেম। এই আইটেমগুলো সব এ টু জেড আপনার এইরকম ডাস্টার মারতে হয় প্রত্যেকদিন সকালে দোকান খোলার পর এবং রাত্রে দোকান বন্ধ করার আগে। তার ফাঁকে সবুজ ভাই আবার পাতিল স্ট্যান্ড প্যাকেট করে একজনের দিতে আছে কাস্টমারে।
এখানে আর একটা কথা বলি আসলে যে এই যে মালামালগুলো যে ডাস্টার মারা রাত্রে আমরা মারি, এই ডাস্টার মারার আগে আবার আমাদেরকে এই ফ্লোর যেটা আছে ওই ফ্লোরটা আবার ঝাড়ু দিতে হয়, কারণ ফ্লোরে সারাদিন আমরা অনেক যেহেতু পলির ব্যবহার আছে আমাদের এলাকায়, পলি, কাগজ, অন্যান্য আইটেমের ব্যবহার আছে, তো সবগুলো নিচে ফেলানো হয়। আর যেহেতু আমাদের এটা ইট বিছানো, ইটের উপরেই সব পড়ে, তো দেখা গেল যে দুই একদিন ঝাড়ু না দিলে এটা একবার ময়লায় পরিপূর্ণ হয়ে যায়, যার কারণে আমাদেরকে ওইটাও দৈনিক ঝাড়ু দিতে হয়। তো সকালবেলা আমরা ঝাড়ু দিই না, শুধুমাত্র রাত্রিবেলা ঝাড়ু দিই, আর সকালবেলা শুধু পানি দিই, অর্থাৎ হালকা বালতিতে পানি নিয়ে ছিটিয়ে দিই যাতে বালুগুলো এদিকে না আসে। তো এই আমি এখন সামনে 20 টাকার ডালাটা ঝাড়ু দিতে ডাস্টার মারতেছি। এই যে এখন যা ডাস্টার আছে, ডিম ফাটুনি আছে, মাছ সেলুনি আছে, এই লুসমি আছে, এগুলো যা দেখেন সবই 20 টাকা পিস। যেহেতু রাত্রে দেখেন ওই যে অনেকে দোকান বন্ধ করার প্রিপারেশন নিতেছে, আর আমাদের মতো সবাই যদি আলো কম দোকান বন্ধ করবে করবে ভাব একটা। এই টেবিল যা দেখেন সবই 20 টাকা পিস। এগুলো ডাস্টার মারতে হবে, নাহলে ময়লা জমে যায়। ময়লা জমলে যেটা জানেন আপনারা যে কোনো জিনিসের চেহারাটা সুন্দর দেখা যায় না, আর যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে হলে আগে তার ফেসটা বা চেহারাটা বা ডিসপ্লেটা সুন্দর হইতে হবে। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে ডাস্টার মারি এবং মালামালগুলো কীভাবে পরিষ্কার করি, এবং পরিষ্কার করলে আসলে এটা একটা ভালো ফিডব্যাক পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আজকের মতো এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রেখে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।